এই দেখো আটা মেখে রেডি করে নিয়েছি, আর এখানে ডালটা তো রেডি হয়ে গেছে। এবারে চলো ফটাফট বানাই আর ফটাফট পুর ভরে দিই। নমস্কার, সুপ্রভাত সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে ষটতিলা একাদশী, আবার সংক্রান্তি। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর অনেকটাই জোগাড় করেও নিয়েছি, আর ধূপ দিয়েছিলাম, ঘরটা একদম মানে অন্ধকার হয়ে গেছে, ধূপটা বাইরে বের করে দিলাম, ভগবানকে দেখিয়ে বাইরে বের করে দিলাম। আর এখন হচ্ছে আমি পঞ্চপ্রদীপ সাজাতে ভুলে গেছিলাম, সেটা এখন একটু সাজিয়ে নিচ্ছি। তো আজকে দুটোই একসাথে পড়েছে, ফলে ঠাকুর ঘরে একটু সময় লাগছে, যেহেতু একাদশী আবার সংক্রান্তি। আজকে তো তিলের খাজা ভোগ দিতে হয়, সবই দিয়েছি, নিয়ে এসে রেখেছিলাম ভগবানের জন্য একটু সাবু বাদাম। তো এই দেখো সকালে পুজো শুরু করে দিয়েছি। আর এখানে আজকে তো একা ইসের সংক্রান্তি, তো আবার আজকে ষটতিলা একাদশী, ওই জন্য তিলের খাজা নিয়ে এসে রেখেছিলাম কালকেই। তিলের খাজা বজে ভোগ দিয়েছি, এখানে দুধ দিয়েছি ভগবানকে, আর এখানে ভগবানের জন্য একটু সাবু করেছি, চিনে বাদাম টিনে বাদাম দিয়ে, কাজু কিশমিশ দিয়ে। এখানে সমস্ত ঠাকুরদের ভোগ দিয়ে দিয়েছি, গুরুদেবের। এদিকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর এখানে পঞ্চপ্রদীপ, ফুল আর তুলসীতলার প্রদীপ সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই দেখো, তো এখন হচ্ছে পুজোটা সারবো, পুজোটা সেরে দোকানে যাব। আজকে একটু দোকানে বসতে হবে, ওর বাবা একটু বাইরে গেছে কাজে, তো ওই জন্য আমাকে একটু দোকানে বসতে হবে। হ্যাঁ, ওর বাবা কাজে গেলে আমাকেই বসতে হয় দোকানে। তো চলো সব দিকটাই সামাল দিতে হয়, খালি তো আর ঘর সংসার করলে হবে না, প্রত্যেকটা জিনিস সামাল দিয়ে মানে মহিলাদের, ঘরের মহিলাদের মনে হয়, ঘরের মানে যারা আর কি মা, তাদেরকে মনে হয় সব মানে প্রত্যেকটা দিককেই দেখতে হয়। তারা মনে হয় সত্যি সত্যিই মানে দশভুজা, কেননা দোকান বাড়ি যার যেমন আর কি পরিবারকে দেখতে হয়, সন্তানদেরকে দেখতে হয়, যার যেমন পরিবারের কাজকর্ম সমস্ত কিছুই যেন বাড়ির মানে স্ত্রী যারা বা মা যারা তারাই যেন রক্ষণাবেক্ষণ করে। আর বাড়ির পুরুষরা বা বাড়ির বাবারা বা বাড়ির দাদা কাকারা সবাই সমস্ত বাইরের থেকে উপার্জনের ব্যবস্থাটা তাদেরই বেশি দায়িত্ব পড়ে। অবশ্য বর্তমান যুগে সবাই উপার্জন করে, কিন্তু তাহলেও আমার মনে হয় ভেতরে মানে অন্দরমহলের কাজকর্মগুলো বা দায় দায়িত্বগুলো বা সন্তান মানুষ করা সব মানে এটা হচ্ছে বে মানে হান্ড্রেড পার্সেন্টে নাইনটি ফাইভ পার্সেন্টই মানে মায়ের উপরে থাকে, অন্তত বিশেষ করে সন্তান মানুষ করা আর ঘর সংসারটাকে রক্ষণাবেক্ষণ করা। তো চলো ষটতিলা একাদশী আজকে, আবার হচ্ছে ই সংক্রান্তি, তো পুজোটা ঝটপট করে সেরে ফেলি। পুজোর জোগাড় একদম আমি করে নিয়েছি, পুজো শুরুও করে দিয়েছি। তো চলো ঝটপট করে পুজোটা সেরে ফেলি। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
একটু ডাল পুরি করব বলে এই যে ডালটাকে একদম পুর তৈরি করে নিলাম, ডালটাকে সেদ্ধ করে। তো প্রথমে তেলে একটু জিরে সম্বরা দিয়েছি, জিরে সম্বরা দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে হ্যাঁ, ডালটাকে দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ডালটাকে। সেই ডালের মধ্যে দিয়েছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছি হচ্ছে আদা বাটা, আর হ্যাঁ দিয়েছি একটু ধনে পাতা কুচি। তো হয়ে গেছে আমার, এটাকে এখন আমি অফ করে দেবো। আর দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর মিষ্টি, সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে আমার পুরটাও রেডি হয়ে গেছে। এই দেখো পুরটা রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আটাটা মেখে নেব। আর আটাটা মেখে নিয়ে তারপরে বেশি করব না, কয়েকটা করব, বাকি ডালটুকু রেখে দেবো। তুতানের জন্য চার পাঁচটা করবো, কেননা আজকে তো আমার একাদশী।
আজকে তো আমার একাদশী, আর একাদশীতে তো আমি আজকে কিচ্ছু খাই না, ফলমূল খাই। তো ফলমূল খেয়ে সকালবেলা যেটা প্রসাদ দিয়েছিলাম সেটাই খেয়ে মানে ই হয়ে পড়ে আছি এখনও পর্যন্ত। আর মাঝখানে কয়েকটা আঙুর খেলাম। তো এখন হচ্ছে তুতানকে করে দিই। তুতান ওই তুতানও আমার সাথে ওই যে সাবু আর ফলমূল খেয়েছে, ওই খেয়েই আছে, ও খায়নি কিছু। তো ভাবলাম একা আছে আর কি ভাত করব, ভাত করলে আবার ভাত নষ্টও হবে। তো আমি তার থেকে পছন্দের খাবার ডালটা তো আছেই, ডাল সেদ্ধ করেই রেখেছিলাম আগের থেকে। ভাবলাম তাহলে কয়েকটা রুটি না করে কয়েকটা ডাল পুরি ওকে ভেজে দিই, আর বাকি যেটুকু আটা থাকবে সেটুকু থাকবে, কালকে দেখা যাবে, কালকে করব। তো বেশি লাগবে না, দুটো এখন আর দুটো রাতের করে রেখে দেবো। তো চলো কাজগুলো সারি আর ঝটপট করে করে নিই। আর আজকে তো হচ্ছে সংক্রান্তি, সকলকে জানাই শুভ সংক্রান্তির শুভেচ্ছা, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো সংক্রান্তিতে তো সবাই খোলা পোড়াবে, আমিও নিয়ে এসেছি সরা, নিয়ে এসে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, আর দুধ নিয়ে রেখেছি, একটু পায়েস করবো ভাবছি। তো পায়েস আর কয়েকটা সরা পিঠে করবো, আর কিছু করবো না। পুলি, তারপরে হচ্ছে পাটিসাপটা করে দিয়ে এর আগে খাইয়ে দিয়েছি, করে চুষি পিঠে করে খাইয়েছি। আজকে আর অত ই করবো না, যেহেতু একাদশীর দিন না, কাজ করতে ইচ্ছা করে না খুব একটা। তো চলো আর কি, তো কাজকর্মগুলো সারি ঝটপট করে এটা করে নিই, ডালপুরিটা করে ওকে দিই, ও খাবে। আর পর সন্ধ্যাবেলার দিকে আমি হচ্ছে একটু পায়েস আর একটু সরা পিঠা করবো। তো চলো এখন হচ্ছে আপাতত রাখি, আর চলো ডালপুরিটা বানাই, তখন আবার আসছি তোমাদের সাথে দেখাবো।
জন্য এখন সব নিয়ে নিয়েছি, তেল দিয়েছি, লবণ, একটু মিষ্টি, আর দিয়ে ময়ম দিচ্ছি। কালো জিরেটা দিতে ভুলে গেলাম, তো দেখি একটু পরে কালো জিরাটা দিয়ে দিচ্ছি। ময়মটা দিয়ে দিই, জল দেওয়ার আগে কালো জিরাটা দিয়ে দেবো। চলো ভালো করে এখন এটাকে ময়ম দিই। এই দেখো আটা মেখে রেডি করে নিয়েছি, আর এখানে ডালটা তো রেডি হয়ে গেছে। এবারে চলো ফটাফট বানাই আর ফটাফট পুর ভরে দিই। এই দেখো বন্ধুরা বেলে নিলাম ডালপুরি, আর এই যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর এখানে সমস্তগুলোতে পুর ভরে রেডি করে নিয়েছি, একটা করে বেলবো, একটা করে ভাজবো। দাঁড়া খুনতা নিই।
এসব করতে তো ভালোই লাগে, কিন্তু সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ। এই যে ভাজছি এখন ডালপুরি, ডালপুরি ভাজা হয়ে গেলে ওকে দিয়ে দেবো খেতে। আর অনেকগুলোই হয়ে গেল, ভাবলাম করেই নিই, রেখে দেবো, হটপটে করে থেকে যাবে, কালকে হয়ে যাবে জল খাবার। আমরা আটা অনেকটা নিয়ে নিয়েছিলাম, বুঝতে পারিনি আটা নেওয়াটা। তো এই তো দেখো কেমন হচ্ছে, খুব সুন্দর হচ্ছে কিন্তু, লাল হয়ে গেছে একদম, ফুলে ফুলে উঠছে, বেশ সুন্দর হয়েছে।
আস্তে করে, হ্যাঁ
তো মনে হয় আশা করি খুব সুন্দর টেস্টি হবে খেতে। এই দেখো, দেখছো কি সুন্দর ফুলছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ফেটে গেল, আর ফুলবে না, ফেটে গেল।
চলো এবার তুলে রাখি। হুম, এই দেখো, দেখছো ফাইন হয়েছে, ফাইন। আর ময়দা দিয়ে করছি না, ময়দা খাওয়া যেহেতু ভালো না, ওই জন্য আটা দিয়েই করলাম ডালপুরিটা। বলবে কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। এদিকে দেখা, এদিকে দেখা, এই দেখো রেডি করে রেখেছি। আর পিঠে করার আগে একটু প্রণাম করে নিলাম, কেননা হাজার হলেও পৌষ সংক্রান্তির পিঠে হচ্ছে। তো চলো আমার পিঠেটা যেন ভালো হয়, সবাই মিলে আশীর্বাদ করো, বড়রা আশীর্বাদ, ছোটরা ভালোবাসা দিও, যেন আমি ঠিকঠাকভাবে করতে পারি। কোথায় রাখলাম ঢাকাটা? আর এই দেখো তেল পিঠের জন্য এটাও করে রেখেছি। তেল পিঠে হচ্ছে প্রচণ্ড ভালোবাসে এরা, কি বলবো, মানে আমার সরা পিঠা কেউ ভালোবাসে না, কিন্তু তেল পিঠা প্রচণ্ড ভালোবাসে।
তেল আর এই যে পিঠা
গুড় দিয়ে খেয়েছিস? গুড় দিয়ে খাসনি না?
বাজে লাগে, খেয়েছি।
এখানে পায়েস বসিয়েছি, পায়েস হচ্ছে, আর সরা পিঠে হচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এই যে আর একটু হবে, হোক। আর এই যে এতগুলো ভাজা হয়েছে, এই যে যে এতগুলো ভাজা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দেওয়া থাক। আর এখানে এটা হোক। এবার পায়েসটাতে একটু মিষ্টি দিয়ে দিই। এই যে চিনি মাপ করে এখন মিষ্টি দিয়ে দেবো। তিন কেজি দুধ আছে, তিন কেজি দুধে এই যে হাতের তলায় যতটুকু চাল ধরে, এই যে এইটুকু দিয়ে তিনবার দিতে হয়। আর চিনি হচ্ছে সেই মাপ মতনই দিতে হয়। তিন কেজি দুধে কতটা চিনি লাগবে, তো এই হিসাবেই মানে পায়েসটা করতে হয়, তাহলে পায়েসটা ভালো হয়। তো চলো পায়েসে চিনি দিয়ে পায়েসটা আর একটু ঘন করে তারপরে নামিয়ে দেবো।
তেল পিঠেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, এই যে তেল পিঠে দেখেছো, এই যে তেল পিঠে আর এই যে সরা পিঠে, ঠিক আছে দেখ। আর এই যে এখানে পায়েস হচ্ছে, মিষ্টি দিয়ে দিয়েছি এবারে, এবারে দিয়ে এবারে নাড়তে থাকবো। চালও সেদ্ধ হয়ে গেছে, চাল না সেদ্ধ হলে তো পায়েসে মিষ্টি দেওয়া যাবেই না। চালও সেদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে এটাকে এইভাবে নাড়াতে নাড়াতে ঘন হবে, তারপরে নামিয়ে ফেলবো। আমি আর খেজুরের গুড় দিয়ে করছি না এখন, না খেজুরের গুড়গুলো অরিজিনাল পাওয়া যায় না, আর হচ্ছে ভালোই হয় না, ওই জন্য দুধ নষ্ট হয়ে যায়, ওই ভয়েই আমি আর দিই না। আমার খুব ভয় হয়ে গেছে, দুই দিন আমার পায়েস করতে গিয়ে নষ্ট হয়েছে, একদিন পুলি ভিজাবো সেই দিন নষ্ট হয়েছে। খেজুরের গুড় আছে ঘরে, কিন্তু আমি ভয়েই দিচ্ছি না, যে বলা যায় না যদি আবার দুধ নষ্ট হয়ে যায় তাহলে এতগুলো দুধ নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখছো পিঠে হচ্ছে, সেদ্ধ হচ্ছে এখন, হোক তারপরে উঠাবো। আর দেখো আজকে প্রচুর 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 খাটনি হয়ে গেল, কি বলবো মানে কিছু বলার নেই, মানে এত খাটনি হয়েছে আজকে। তো চলো আজকে আজকের মতনই এইসব ঝামেলার কাজ শেষ, এত ঝামেলা একদিনে থাকে না। তো চলো আর কি।
এই দেখো সম্পূর্ণ কমপ্লিট তোমাদেরকে দেখাই। এই যে পায়েসটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো তানকে একটু দিলাম টেস্ট করতে, কেননা করে একদম শুধু শুধু এরকম রেখে দিতে হয় না কোনো জিনিস, বাড়ির কাউকে একটু খাইয়ে তারপরে রাখতে হয়। কেননা আজকে তো আমি খাবো না, একাদশী, আর তুতান পিঠা টিঠা খেয়েছে, তো ওই জন্য ওরও আর খুব একটা মানে আর চাহিদা নেই খাওয়ার, কিন্তু তাও আমি একটু দিলাম যে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে। আর এই যে এখানে সরা পিঠাটা, সরা পিঠাটা কালকে দুধে ভিজাবো, আজকে আর দুধে ভিজানোর মতো সময় নেই, ভালো লাগছে না আর ইচ্ছে করছে না। আর এইখানে হচ্ছে তেল পিঠাটা, এই যে তেল পিঠাটা। তো এই তো আজকের কমপ্লিট সব কিছু। আর ওইখানে একটা ডালপুরি রয়ে গেছে, থাক ওটা। তো এই তো হয়ে আর কি সব কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাস ট্যাসও পরিষ্কার হয়ে গেছে সব কিছু। এই যে কড়াই নামিয়ে রেখে দিয়েছি, এটা কালকে মেজে দেবে কাজের দিদি আসলে। আর চলো আর কি, তেল পিঠে নিবি? চলো সব কিছু দেখিয়ে ফেললাম, কমপ্লিট হয়ে গেছে, অনেক বাজে। আর তুতান বলছে পায়েসের সাথে একটা তেল পিঠে খাবে, এই যে একটা তেল পিঠে দিয়ে দিই ওকে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসছি নতুন দিনে। তো এই যে এখনও রাত ঘুমোতে অনেক বাকি আছে, কেননা এখন হবে আমাদের প্রজেক্টের কাজ, ও লিখছে আর আমি এখন এই যে মলাট দিয়ে মানে উপরে সাদা কভারটা লাগিয়ে দেবো, তারপরে ঘুমাবো। বাজে এখন প্রায় বারোটা কুড়ি, কখন ঘুমাবো কখন উঠবো জানি না, তবে এই কাজটা কমপ্লিট করে তারপরে শুতে হবে, কেননা কালকেই প্রজেক্ট জমা দিতে হবে। তো চলো এখনকার মতো tata and bye bye, good night.